হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর জেলার সব থেকে বড় মেলা, সব থেকে ঐতিহ্যবাহী মেলা শাহরাস্তি কালীবাড়ি মেলাতে, যেই মেলাটি শত বছর ধরে চলে আসতেছে। যেই মেলাটিতে যাওয়ার জন্যে চাঁদপুরের মানুষ একটি বছর অপেক্ষায় থাকে। চলুন আপনাদেরকে আজকে দেখাবো সেই মেলার দৃশ্য। এই মেলাতে কি কি রয়েছে, কেন মানুষ এত পাগল এই মেলায় যাওয়ার জন্যে, এবং কি কি পাওয়া যায় এবং কিভাবে আসবেন এই মেলাতে, সব কিছুই থাকছে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি Arif Patowary আপনাদের মাঝে। এই মেলাতে প্রবেশ করলে আপনি পাবেন ফুলের দোকান, থ্রি পিসের দোকান, কসমেটিক দোকান এবং বাচ্চাদের খেলনার দোকান সারি সারিতে সাজানো রয়েছে। যে কসমেটিক দোকানে রয়েছে নতুন নতুন কালেকশন, যেগুলোকে নেয়ার জন্য মূলত তরুণীরা এই মেলাতে এসে ভিড় করে থাকে। এবং আরও থাকছে নাগরদোলনা, আরও রয়েছে ট্রেন, বাচ্চাদের বিনোদন দেওয়ার জন্য অনেক সুন্দর সুন্দর সুযোগ সুবিধা এবং আপনার পরিবারে ব্যবহার করার জন্য প্লেট, বাসন, বিভিন্ন ধরনের আসবাবপত্র সব কিছুই রয়েছে এই মেলাতে। বিশেষ করে এই মেলার অনেক সুন্দর সুন্দর বাহারি রঙের খাট পাওয়া যায়। মেলাতে প্রথম গল্লিতে আপনি যেতে যেতে একবারে শেষ প্রান্তে যখন চলে যাবেন তখনই দেখতে পারবেন যে সেখানে বাচ্চাদের খেলাধুলার অনেক সুন্দর সুযোগ ব্যবস্থা রয়েছে। বিশেষ করে বাচ্চাদের যে ট্রেন রয়েছে সেই ট্রেন কিন্তু এখানে রয়েছে এবং তার পাশেই কিন্তু নাগরদোলনা রয়েছে। সাথে ছেলেদের একটি দোকান নজরে পড়লো, সেটি হচ্ছে চশমার কালেকশন। এই মেলাটির নাম আসলে কালীবাড়ির মেলা না দিয়ে লেডিস কালেকশনের মেলা দিলেও আসলে আরেকটু ভালো হতো, যেহেতু এখানে শুধুমাত্র লেডিসের কালেকশনই রয়েছে পুরো মেলা জুড়ে। এই মেলাটি মূলত শাহরাস্তি উপজেলার সব থেকে বড় মেলা। এই মেলাটি মূলত হচ্ছে চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার নিজমেহের পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে এই মেলাটি অনুষ্ঠিত হয়। যে মেলাটি বছরে একবার হয় এবং এক মাস ব্যাপী এই মেলাটি চলে। সেই মেলাটির আজকে তৃতীয় দিন শেষ হয়েছে, কালকে থেকে চতুর্থ দিন শুরু হবে। এই মেলাটিতে আপনাকে আসতে হলে আপনাকে প্রথমেই শাহরাস্তি উপজেলার দোয়াবাঙ্গা নামক স্থানে এসে বাসে নামতে হবে। আপনি ঢাকা থেকে আসেন অথবা আপনি চাঁদপুর থেকে আসেন অথবা কুমিল্লা থেকে আসেন, শাহরাস্তি দোয়াবাঙ্গা এখানে এসে নেমে সেখান থেকে মাত্র সিএনজি দশ টাকা ভাড়ায় আপনি সেই মেলাতে চলে যেতে পারবেন। একটু ভিতরে ঢুকলে আপনার নজরে পড়বে মামা চটপটি অ্যান্ড ফুচকা হাউস, যেখানের ফুচকাগুলি খুবই সুস্বাদু হয়ে থাকে। আমি ছোটোবেলা থেকে খেয়ে আসতেছি, কারণ মামা চটপটি অ্যান্ড ফুচকা হাউস যেখানে মেলা হোক অথবা যেখানে মাহফিল হোক তাদের দোকান সেখানেই থাকে, অনেকগুলো শাখা রয়েছে তাদের।
শুধুমাত্র এই দোকানটি নয়, এরকম অসংখ্য দোকান রয়েছে, সেখানে ফুচকা এবং চটপটি পাওয়া যায়। প্রায় একটি গল্লি বলা চলে, যেখানে অনেকগুলো ফুচকা দোকান রয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি ফার্নিচার মাঠ, যেখানে দেখতে পাচ্ছি এখন আসলে এখনও দোকানগুলো সাজাচ্ছে এবং মালগুলোকে সম্পূর্ণরূপে সাজানো হয়নি। বিশেষ করে এই যেই খাট পালঙ্ক রয়েছে সেই দিকগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন খাটগুলি খুবই সুন্দর এবং অনেক আকর্ষণীয় ডিজাইনের। আমরা জানি যে কালীবাড়ির মেলাতে খুবই সুলভ মূল্যে কিন্তু এই খাটগুলো বিক্রি করে থাকে। এই খাটের ডিজাইনটি দেখলে আপনি অবাক হবেন, দেখুন কত সুন্দর ডিজাইনের। সো এই খাটগুলো কিন্তু মূলত অনেক কম দামে বিক্রি করে থাকে, যার জন্য হচ্ছে অসংখ্য অসংখ্য খাট কিন্তু সেল হয় এই মেলাতে। কারণ এত বড় একটি মেলা বছরে একবারই বসে থাকে, যার জন্যে মানুষের উপচে পড়া ভিড় থাকে এই মেলা থেকে আসলে জিনিসপত্র ক্রয় করার জন্যে। যদিও মেলার প্রথম অবস্থায় অনেক কাস্টমারের থেকে রিভিউ নিয়েছি, যারা বলছে যে আসলে নতুন অবস্থায় আসলে দাম নাকি বেশি রাখা হয়, শেষের দিকে এসে কিছুটা কম রাখা হয়। সো ব্যবসায়ীদের কাছে আসলে অনুরোধ থাকবে, আপনারা শুরু থেকে লাস্ট পর্যন্ত সুলভ মূল্যে দেওয়ার চেষ্টা করবেন, যাতে কাস্টমারও স্যাটিসফাই হয়, আপনারা নিজেরাও আসলে ভালোভাবে ব্যবসা করতে পারেন, সেদিকে আসলে খেয়াল রাখবেন। আর লোভনীয় রুচিশীল খাবার কিন্তু এই মেলাতে রয়েছে এবং খুবই ভালোভাবে কিন্তু আসলে তারা অনেক সেল দিয়ে থাকে এবং প্রচুর ভিড় লেগে থাকে। যদিও মেলার শুরুতে আমি ভিডিওটি করেছি, যার জন্য আসলে দুপুরবেলায় অনেক কম কাস্টমার দেখা যাচ্ছে, কিন্তু সকালবেলা এবং বিকালবেলায় প্রচুর ভিড় থাকে। আপনি এই গল্লি দিয়ে আসলে হাঁটার মতো প্লেস থাকে না। যদিও আসলে বিকেলবেলা এই সমস্যার কারণে আমি আসলে দুপুরবেলায় গিয়েছি ভিডিওটি করার জন্যে, কারণ বিকেলবেলায় প্রচুর, যেহেতু এখানে লেডিস আইটেম বেশি, সেজন্য আসলে প্রচুর মহিলা এবং মেয়েরা কিন্তু আসলে এই মেলাতে প্রচুর ভিড় করে থাকে, যার জন্য আসলে এই গল্লি দিয়ে পুরুষ মানুষের যাতায়াত করা খুবই কষ্টকর হয়ে যায়। যার জন্য আমি আসলে বিকেলে না গিয়ে দুপুরবেলায় এই ভিডিওটি করেছি, যার জন্য আসলে মানুষ খুবই কম দেখা যাচ্ছে। আর যদিও মেলার শুরুতেই ভিডিও করা হয়েছে। সো অবশ্যই যারা যারা এখনও এই মেলাতে যাননি অবশ্যই গিয়ে ঘুরে আসবেন পরিবার সহ, এবং আপনার শখের পছন্দের জিনিসগুলোকে ক্রয় করবেন এই কালীবাড়ির মেলা থেকে। আশা করি সুলভ মূল্যেই পাবেন। এবং এক মেলার ভিতর আসলে এক একটা বাজারে গেলেও আপনি এত ধরনের আইটেম পাবেন না, এই মেলাতে যত ধরনের আইটেম রয়েছে, যার জন্যেই প্রত্যেকের উচিত এই মেলা থেকে অবশ্যই আপনার প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করার জন্যে, কারণ একটি জায়গার ভিতরে আপনি সব কিছু পাচ্ছেন। বাচ্চাদের খেলনা, আপনার কসমেটিক আইটেম, খেলনার আইটেম, আপনার ফুলের আইটেম, আপনার ম্যাটেরিয়াল যে জামা কাপড় রয়েছে, বিশেষ করে থ্রি পিস, আদার্স বাচ্চাদের ড্রেস, সব কিছু কিন্তু এই মেলাতে রয়েছে। সো আমি Arif Patowary আজকের মতো বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার নতুন কোনো ব্লগ ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।